এই যে গেঞ্জিটা আমার দরকার, দুঃখে থান আর সুখে থান, এই গেঞ্জিটা দরকার আমার, গেঞ্জিটা দেন।
ঘুরিয়ে।
হ্যাঁ দিয়ে দেন। তাহলে এই গেঞ্জির বদলে এই পুরোটা নিলাম, ঠিক আছে? এটা গায়ে দেবো আমি। আরে দর্শক, প্রকৃত কৃষক, ওনার গেঞ্জিটা আমার দরকার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবুজ এই যে সুন্দর এই ধানের জায়গায় আপনাকে স্বাগত, ঠিক আছে? আহারে, আপনার এই যে এই গেঞ্জি, এটার যে অবস্থা, এটা তো দেখে আমার লোভ লাগতেছে, আমার এই গেঞ্জিটা দরকার।
জি।
হ্যাঁ, মানে আপনি কি সুখী আছেন না দুঃখে আছেন? এটা কোন আগে
দুঃখে আছি, সুখে আছি, ও না
না সুখে আছেন না বেশি দুঃখে আছেন না বেশি, কোনটা?
বেশি দুঃখে আছি।
দুঃখে আছে, সুখে নাইনি?
না না
হ্যাঁ, আহারে, আপনার এই যে গেঞ্জিটা আমার দরকার, দুঃখে থান আর সুখে থান, এই গেঞ্জিটা দরকার, আমার গেঞ্জিটা দেন।
ঘুরিয়ে।
হ্যাঁ দিয়ে দেন, ঠিক আছে নি?
জি।
এই যে এই গেঞ্জি, হ্যাঁ দেখেন, এটা চাচা নাকি সুখে আছে, হালকা সুখে আছেন নাকি
হালকা নাই, ছেলে ফেলে ছোট, রুজি রোজগার করেনি নাই।
পুরাটাই দুঃখে আছেন?
যে
আহারে কাকা, দুঃখে থাকলেও শুকরিয়া আদায় করতে হয়।
এটা আল্লাহর কাছে সুখী কি আল্লাহ করি।
হ্যাঁ যাক, তাহলে এই যে এই গেঞ্জিটা কিন্তু আমার, হ্যাঁ তার বদলে আপনার কি দেওয়া যায়?
জি।
ঈদে কিছু কিনছেন নি?
না, আল্লাহর কিনি না,
কিনতেন না নি ঈদে?
কিনে যদি আল্লাহ তৌফিকে দেয়।
এই ধান কার আপনার কেন?
এই ধান আমি বাগি করছি।
হ্যাঁ, তাহলে এই গেঞ্জির বদলে এইটা দেখলেন, ঈদের পোশাক, ঈদের সাজে সজ্জিত করবো আপনারা এখন। দেখি কেমন দেখা যায় আপনারে, মানায় কিনা। নিজ হাতে পরাই দিই, নিজ হাতে পরাইতে ভালো লাগে, যে ধানের খেতে কত সুন্দর। পরেন দেখি। গেঞ্জির বদলে এটা নিচে কিন্তু, ঠিক আছে নি?
জি।
মানাইছে কিন্তু আপনারে। এইবার দেখা যাইতেছে সেই,
আমি মুরব্বী মানুষ, আমার মানাইব না।
হ্যাঁ এই যে লুঙ্গি, এই লুঙ্গি পরেন, উপর দিয়ে লুঙ্গিটা পরেন, খোলেন।
পাঞ্জাবি উঠান উপরে, পাঞ্জাবি উঠান,
ইয়া গেট ঠিক
নেন, টুপি পরেন,
আল্লাহ দাম দিছে।
ধরেন এভাবে। মাশাআল্লাহ, একদম দেখেন দর্শক, পুরোপুরি একদম মনে হইতেছে ঈদের নামাজ পড়ে আছেন আপনি, ঠিক আছে? তাহলে এই গেঞ্জির বদলে এটা নিলাম সব, ঠিক আছে?
জি
এই গেঞ্জির বদলে, আরে এই গেঞ্জি তাহলে আমার তো একটা গেঞ্জি আনা উচিত ছিল। তাহলে এই গেঞ্জির বদলে এই পুরোটা নিলাম, ঠিক আছে? এটা গায়ে দেবো আমি, আপনার সুখ আমার গায়ে মাখবো, ঠিক আছে? আল্লাহ যদি কবুল করে।
আল্লাহ কবুল করে।
তাহলে এখন কি করতেছিলেন এই জায়গায়?
ওই একটু ঘাস হয়ে গেছে, একটু বাঁচে দিই।
বাসে দিতেছেন।
জি
দর্শক, এই যে মানুষের দেখেন একটা 13 তালি দেয়া, 13 ছিঁড়া, কয়টা যে ফুটা আছে এর ভিতরে, এটাই ওনার সম্বল। এই মানুষগুলারে আসলে আপনারা যত পারেন এই সামনেই ঈদ, সাহায্য সহযোগিতা করবেন, যাতে একটু ভালো পোশাক পরে ভালোভাবে ঈদ করতে পারে। এবার তো তাহলে ঈদের কাপড় চোপড় আর কেনা লাগবে না, ঠিক আছে নি?
জি না লাগবে না। জি
তো আসি কেন, ভালো থাকেন।
দোয়া করি আল্লাহ, আমিও আপনারও দোয়া করি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। আসলো কিসে গেল কিসে, আল্লাহ কবুল করুক। জীবন এগুলা রেখে দেওয়া উচিত, কষ্ট বোঝানো উচিত ছেলে মেয়েদেরকে, আজকালকার ছেলে মেয়েদেরকে কষ্ট বোঝানো উচিত। কাকা।